আসসালামু আলাইকুম, Deshi Delights by Tamannaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার এবং স্বাস্থ্যকর ভর্তার রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো ব্রকলি ভর্তা। চলুন তাহলে আমরা এর প্রস্তুত প্রণালী দেখে আসি। এখানে আমি একটি ব্রকলিকে টুকরো করে কেটে ধুয়ে অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এরপর অন্য একটি প্যানে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, কয়েক কোয়া আস্ত রসুন এবং কিছু কাঁচামরিচ। এরপর আমি এগুলো হালকা ভেজে নিয়ে তুলে রাখছি। এই পর্যায়ে সবগুলো উপকরণ এক এক করে বাটনায় পিষে পরিমাণ মতো লবণ, সর্ষের তেল ও ধনিয়া পাতা কুচি দিয়ে মেখে নিচ্ছি। তাহলে এই ছিল আমার খুবই মজাদার এবং স্বাস্থ্যকর ব্রকলি ভর্তার রেসিপি। এমন সব মজার মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।